আসসালামু আলাইকুম, জ্যামিতির আরও একটা ভিডিওতে সকলকে শুভেচ্ছা। আমরা আজকে জ্যামিতির যে ম্যাথটি সমাধান করব, ABC সমকোণী ত্রিভুজের বি কোণ সমকোণ বলেই দিয়েছে, বি কোণটা হচ্ছে সমকোণ। AB সমান এ, BC সমান 2a হলে এদের ভিতর থেকে কোনটা সঠিক সেটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। এই প্রশ্নটি সমাধান করতে হলে চিত্র আঁকার কোনো বিকল্প নেই, আমাকে চিত্র মাস্ট বি আঁকতেই হবে। তো আমরা এই ত্রিভুজটা আঁকার চেষ্টা করি। আচ্ছা, এটা আমরা একটা ত্রিভুজ আঁকলাম, এই ত্রিভুজটা এটা হচ্ছে এ, এইটা হচ্ছে 2a, এইটা হচ্ছে বি, এইটা হচ্ছে এ, এইটা হচ্ছে সি। নাম অনুযায়ী আমরা এখানে নাম দিয়ে দিলাম এ 2a BC। যেভাবে বলেছে আমরা সেভাবে এই চিত্রটা আঁকার চেষ্টা করেছি। আচ্ছা, এখন আমাদের যেহেতু এইখান থেকে ডিরেক্ট কোনো হিন্টস দেওয়া নাই, তো আমরা মূলত যেখান থেকে শুরু করব সেটা হচ্ছে পিথাগোরাসের উপপাদ্যের সাহায্যে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা একটা সূত্র জানি, সেটা হচ্ছে অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। আচ্ছা, কেন আমরা অতিভুজ এই পিথাগোরাসের সূত্রটাই আমরা কেন এখানে অ্যাপ্লাই করছি? কারণ এইখানে যে ফলাফলগুলো দেওয়া আছে সেই ফলাফলের ভিতরে এ স্কয়ার আছে এবং সেটা অতিভুজ সংক্রান্ত জিনিসেরই মান দেওয়া আছে। যেহেতু অতিভুজের মান দেওয়া আছে তাই আমরা এখানে পিথাগোরাসের সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে যে উপপাদ্যটা আছে সেইটাই আমরা এখানে অ্যাপ্লাই করার চেষ্টা করছি। তো সেই ক্ষেত্রে সেই সূত্রটা কি ছিল? অতিভুজ স্কয়ার সমান লম্ব square AB square plus ভূমি স্কয়ার BC square. এখানে BC square বলতে সম্পূর্ণ ব্র্যাকেট দিয়ে BC বাহকের স্কয়ার বোঝাচ্ছে, তাই আমি ব্র্যাকেট আর দেওয়ার প্রয়োজন মনে করলাম না। আচ্ছা, এখন আমাদের এসি এর ফলাফলটাই বের করতে বলেছে, এসি স্কয়ারের ফলাফল বের করতে বলেছে, এসির মান বের করতে বলেছে। আচ্ছা, তো আমরা আসি, এখানে আমরা মান বসাবো। তাহলে এসি স্কয়ার সমান এবির মান কত পাইছি? এবির মান এ পেয়েছি, তার মানে এ স্কয়ার। বিসির মান কত পাইছি? 2a পেয়েছি, তার মানে 2a square. তার মানে এখানে এসি স্কয়ার সমান কত পাচ্ছি? এটা পাচ্ছি এ স্কয়ার প্লাস এটা পাচ্ছি 4a square. তাহলে এসি স্কয়ারের ফলাফল কত পাচ্ছি? 5a square. এখন খুঁজি আমরা এসি স্কয়ারের কোনো মানটা 5a square আছে কিনা। তো এটা আছে 7, এটা আছে 3, তার মানে আমরা 1 আর 4টা আগে কেটে দেব, 7 আর 3 আমার ফলাফল আসবে না। আচ্ছা, এখন এইখানে 5 আছে, এখানে রুট ওভার 5 আছে, এইখানে এ আছে, এখানে এ আছে। এখন এসি স্কয়ারের মান শুধুমাত্র 5 আর এ স্কয়ার আছে, আর এইখানে কিন্তু 5 আর এ আছে, এখানে 5 আর এ আছে। এখানে এ স্কয়ার থাকলে কিন্তু আমরা এটা আনসার দিতে পারতাম, কিন্তু এটাও হচ্ছে না। এখন কারণে কারণে খ নম্বরটা আনসার হতে পারে, কিন্তু আমার তো এরকম ফরম্যাট নাই, দেখি এরকম ফরম্যাট আছে কিনা। এসি উভয় পক্ষে রুট করে দিলে এসি স্কয়ার রুট ভ্যানিশ হয়ে যায়, আর রুট করলে হয় রুট ওভার 5 আর এ স্কয়ারের শুধুমাত্র এ থাকে। তাহলে এটাই সঠিক আনসার, অর্থাৎ আমাদের খ নম্বরটাই কিন্তু এখান থেকে আমাদের আনসার চলে আসছে। তাহলে ক্যালকুলেশন করে দেখলাম এখানে আমাদের ABC সমকোণী ত্রিভুজ হলে বি যদি আমার সমকোণ হয়, এবি সমান এ হয়, বিসি সমান যদি 2a হয়, তাহলে এদের এই কোনটা সত্য, সত্য যাচাইয়ের জন্য আমার অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, এই সূত্রের সাহায্যে আমরা দেখলাম যে এসি সমান √5।
আমার মনে হয় যে আমি ম্যাথটা বোঝাইতে পেরেছি। যদি কারোর সমস্যা থাকে কমেন্ট বক্স উন্মুক্ত, সেখানে কমেন্ট করতে পারেন, ইনশাল্লাহ বাকিটা সেখানে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে পর্যন্তই, পরবর্তীতে আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।